মনোয়ারা বেগম, কয়দিন ধরে দেখতেছি আমার পরিবারের কোনো খোঁজ খবর তুমি ঠিক মতো দিতেছো না, বিষয়টা কি?
আব্বা আপনিও আসেন, হালিমা আসতে আসতে আপনি আমার সাথে একটু ক্রিকেট খেলেন।
তুমি ক্রিকেট খেলা কবে ধরলা মা?
অনেক আগে থেকে আব্বা, ক্রিকেট আর ফুটবল এই দুই খেলায় আমাদের দেশের মেয়েরা খুব ভালো করতেছে। ছেলেদের পাশাপাশি মেয়েরাও যাইতেছে বিদেশে খেলতে।
শিশুদের কাজে নিয়োজিত করা আইনত নিষেধ। হুম, বারো বছরের নিচে শিশুদের কোনো রকম কাজে নিয়োজিত করা যাবে না।
দেশের আইনে বলা আছে শিশু বিবাহ শাস্তিযোগ্য অপরাধ, আর আপনি সেই শাস্তিযোগ্য কাজটাই করছেন।
এইটা কি বললেন? আরে আমি তো মানুষের উপকার করি, কন্যা দায়গ্রস্ত পিতা মাতাকে কন্যার দায়ের থেকে উদ্ধার করি।
তুমি কি আমার অপমান করতেছ?
না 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 না, আপনার আমি সম্মান করতেছি। আপনি হলেন এই বাড়ির একমাত্র বড় জামাই, ঘর জামাই, আপনার একটা ইজ্জত আছে না?
যত ইচ্ছা খোঁটা মারো, ঘর জামাই বলে সহ্য করতেছি, ঘর জামাইদের অপমান সহ্য করতে হয়।
এটা কি করলেন দুলা ভাই, আপনি আমাকে সাইডে চলে গেলেন, এটা কেমন বিচার আপনার?
কি হয়েছে মামা, কাঁদতেছেন কি জন্য? কি সমাচার?
কি হইলো, ধুম মারে বসে আছো কেন? নতুন কোনো ফোন দিয়ে আসতেছো? এই যে কথা কও না কেন?
কিভাবে বলবো বুঝতে পারতেছি না আলো।
ঢং না? কেডায় কানতেছে? মামায় না? মামায় এমন করে কানতেছে কেন?
বলতেছি, সব বলতেছি, আগে বলো তুমি কানবা না।
অযথা কেন কান্নাকাটি করব? কি কইবা কও?
যে ঘটনা ঘটছে তাতে তো কান্দন আসাই উচিত। আমি পরের পোলা, আমারই চোখ ফাইটা পানি বাইরে আসতেছে।
তোমার চোখ ফাইটটা পানি আসতেছে, তা ধরে রাখছো কেন? চোখে কেউ বান দিছে?
এটা কি বললা তুমি? বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটছে, আবার কান্দন আসবে না?
আসছে, আমার বাড়ির জন্য দরদি লোক আসছে।
শোনো আলো, এখন আমাদের হিসাব করে পা ফেলতে হবে। সয় সম্পত্তির ব্যাপার, একটু এদিক সেদিক হয়ে গেলে সব তালগুল পাকায় যাইব।
শুনো মিজান মিয়া, একদম তালগোল পাকাবা না, ভালো হইব না কইয়া দিলাম।
তোমার ছোট দুই বোন আর এক বোনের জামাই, তারা মহাধুরন্ধর। তাদের তো চেনো না তুমি, সরল সোজা মানুষ। দেখবা কি চোখের সামনে দিয়া চোখের পলকে সব সয় সম্পত্তি নিজেকে দখলে নিয়ে গেছে। তখন কানা করে কিছুই কপালে জুটবে না।
তুমি কি থামবা? আসল ঘটনা কি হয়েছে কও।
আব্বা, আব্বা মানুষটা যেমনই হোক ছিল তো আমার শ্বশুর। অবশ্য অবশ্য তার খুব ভালো কপাল বলতে হবে। সবার জীবন এরকম ঘটে না। রাত্রে রাত্রে একসঙ্গে বসে ভাত খাইলাম, তারপরে সে তার নিজের রুমে ঘুমাইতে চলে গেল।
ঘুমের মধ্যে নাই হয়ে গেল, কি কপাল।
কি কইলা? এইসব এসব তুমি কি কইতাছো? আব্বা নাই মানে?
ঘটনা সত্য হলো।
এই কথা কইতে তুমি এত সময় লাগাইলা, তুমি একটা মানুষ। কই গেছে? আম্মা, আম্মা এমন একটা ঘটনা কইতে গেল, খবরও দিলেন না। কেমন মানুষ আপনি আম্মা?
আম্মা, আপনি কাজটা মোটেও ঠিক করেন নাই। আব্বা গো।
তারপরে এখান থেকে যাইতে কও, কিসের মধ্যে কি কইতাছে? তাগো বাপে যে কখন গেছে আমি কেমনে জানি? কি কোন আপনি জানেন না? আব্বাই নাকি ঘুমের মধ্যে চলে গেছে।
আব্বা ঘুমের মধ্যে চলে গেছে।
আলো, দুলাভাই ঘুমের মধ্যে চলে গেছে, এই খবর তো আমার জানা ছিল না। এই খবর তোমার কে বললো?
কি আর বলবো, আপনাকে জামাই বলছে।
জামা তো দেখে আমার চেয়ে এক লাইন বেশি বুঝে।
আব্বা।
আরে ভাই সালাম পরে দেন, আপনি এই দাফনের জিনিসপত্র এখনো পাঠাইতেছেন না, কতক্ষণ লাগে? আরে ভাই আপনি আপনি বুঝতেছেন না কেন যে এলাকার জনপ্রতিনিধি, নির্বাচিত চেয়ারম্যান তিনবারের, তার প্রতি সম্মান প্রদর্শন আমাদের কর্তব্য। আর দাম নিয়ে আপনি চিন্তা করেন না ভাই, সে লোকটা তো যেন তেন লোক না, তিনবার এলাকার নির্বাচিত প্রতিনিধি বললাম না, আপনি আপনি জানেন না তার দাম সর্বোচ্চ ভালো দামি জিনিসটা আপনি পাঠান রে ভাই, তাড়াতাড়ি পাঠান। মসজিদ থেকে খাটিয়েটা এখনো আসলো না, কতক্ষণ লাগায় দেয়, কি করে, মানুষের কোনো কমন সেন্স নাই। মতিরে কখন খবর দিলাম সেও আসে না, কি করি, কোথায় যাই, একা মানুষ, সব বেড়াছেড়া লেগে গেছে, কি করব? ও মুক্তারে খবর দেওয়ার আগে, হ্যালো মুক্তা, বলতে ধরে না, এ বন্ধুটা মুক্তা বলতে ধরো। আরে বাবা, মুক্তা তোমার আব্বা তো নাই, মরে গেছে, তুমি এখনো সালাম দাও। শোনো, আজ পরে কথা বলবো না, আমি আর কথা বলতে পারতেছি না, গলা আটকায় আসতেছে। তুমি আসো মুক্তা।
যাই ওদিকে, আমি না গেলে তো ওরা সব বেড়াছাড়া লাগাই ফেলবে রে।
ও দুলা ভাই, মন ফাইটে যায় রে দুলা ভাই।
আব্বা তুমি কই গেলা?
কি ব্যাপার, সবাই এরকম মরা কান্না কাঁদতেছো কেন? কে মরছে? এই কি এখানে কি? হ্যাঁ এখানে কি? যাও যাও সবাই যাও।
যাও যাও যাও, তোমরা যাও।
হ্যাঁ এত মরা কান্না কিসের? কে মরছে?
আপনি বেঁচে আছেন?
এই তুমি এরকম ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকায় রয়েছো কেন? আমার কি সারা নজর চলতেছে যে সেই জন্য আমার দিকে তাকায় আছো?
আব্বা আপনি বাইচা আছেন? আব্বা আপনি বাইচা আছেন, শুকর আলহামদুলিল্লাহ।
এই একদম ঢং করবি না আলো। পৃথিবীর সবকিছু আমার পছন্দ হয়, কিন্তু তোর ঢং আমার পছন্দ হয় না। তোর ঢং আমার একদম সহ্য হয় না। মা মাইয়া মিললে একেবারে তামাশা শুরু করছে। আরে কি হয়েছে ঘটনা কও?
আব্বা আপনি কই গেছিলেন? আমরা তো মনে করছি আপনি নাই।
আমি নাই মানে? এই আমি নাই মানে কি? আমি মরে গেছি? হ্যাঁ ও আমি মরে গেলে তো তোকে সুবিধাই, সব সম্পত্তি একেবারে ভাগাভাগি করে নিতে পারোস।
আপনি এসব কি কইতেছেন? আমরা এতক্ষণ আপনার চিন্তা মরে যেতেছিলাম।
তুমিও তো এই তোমার ভাইয়ের মতো নাটক শুরু করলা। আর বিষয়টা কি? এই ওই তোর হাতে কি রে?
দুলা ভাই, গোপনে আপনার পিক তুইলা বান্দাই করছি, দুশো ষাট টাকা লাগছে, দিতে হবে কিন্তু।
ও তাহলে তুই এই কাম করছস?
জি দুলা ভাই, এই কাজটা আমিই করছি। আমার অভিনয় কেমন হলো দুলা ভাই? আমি যে কি প্রতিভা নিয়ে জন্মাইছি খালি আপনি বুঝলেন না। ওই যে মানুষে কয় না দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝে না, আপনিও আমার মর্যাদা বুঝলেন না।
আসো আসো, তুমি আমার কাছে আসো। দাঁত কি, দাঁত কত প্রকারের, মর্যাদা কি, আমি হাতে কলমে তোমার শিখাইতেছি। আসো এদিকে আসো।
না দুলা ভাই, এখন আসবো না, আমার অনেক কাজ আছে, এখন আমি যাই।
I I গেলাম।
হ্যাঁ, টাটা, বাই বাই। ওই দুপুরে খাওয়ানোর সময় দেখা হবে, টাটা।
I খারাপ খারাপ করতেছি, খারাপ। দেখলা তোমার ভাইয়ের কাণ্ড কারখানা দেখলা? ওরে জলদি এই বাড়ি থেকে বার করো, নাহলে একদিন আমি ওরে খুন করে ফেলাবো।
আপনি মাথাটা ঠান্ডা করেন, পাগলের লগে আপনিও পাগল হয়েছেন।
ও পাগল? হ্যাঁ ও পাগল, ওর পাগলামি আমি সরাইতেছি। ওরে যদি সারাদিন গাছের লগে বান্ধা না রাখছি তাহলে আমি আশরাফ চেয়ারম্যানই না।
আব্বা যান, মাথা ঠান্ডা করেন, চলেন ঘরে চলেন, চলেন চলেন।
পাগল।
ব্যাপারটা যে কেমনে কি ঘটলো আমি তো কিছুই বুঝতাছি না। চেয়ারম্যান সাহেব ভালো আছিল না খারাপ আছিল এইটা তো বড় কথা না, বড় কথা হলো সে তো আমাকে মুরব্বী আছিল, তাই না? আহা, আর মানুষ ভালা না খারাপ মইরা গেলে এটার বিচার তো আমাগো না, এটার বিচার হইলো উপরালা করবো। ঠিক কইলাম কিনা কন?
একেবারে খাঁটি কথা।
লন একটু পাও চালায় যাই। বড় দুলাভাই যে কি করতেছে আমি তো বুঝতাছি না, এত এমনি পেরেশান মানুষ। আচ্ছা ওই তোরে যে বড়ই পাতা জোগাড় করতে করছিলাম করছস?
মাথা ঠান্ডা করেন, এত রাগ করলে তো প্রেশার উঠে আপনি মরেই যাবেন।
কি বললা তুমি? কি বললা আবার বলো তো?
না, বললাম যে রাগ করেন না, প্রেশার উঠবো।
মাথা আমি ঠান্ডা করবো ঠিকই, তার আগে আমার দোনালা বন্দুক দিয়ে তোমার বাইরে গুইনা করে দুইটা গুলি করবো, তার মরণ দেখে তারপরে মাথা ঠান্ডা করবো, এর আগে না।
আম্মা দেখতেছেন আব্বার এখন রাগ কমে নাই, তার মধ্যে আপনি মামার গপ শুরু করছেন।
থাক, আমি আর কিছু কমু না।
তোমার বলার কিচ্ছু দরকার নাই, তুমি দয়া করে একটু চুপ থাকো। তোমার এই বিয়া না কইরা বোবা কালারে বিয়া করা উচিত ছিল, শান্তি পাইতাম।
দুলাভাই, বড় দুলাভাই।
এই অসময় আবার কি এলো?
আব্বা আপনি শুয়ে থাকেন, যে আইছে আপনি জামাইরে খুঁজতেছে, যার কাছে আইছে সে গিয়া দেখুন, আপনি চুপ করে শুয়ে থাকেন তো।
আরে বাড়ির অবস্থাটা দেখছেন?
একেবারে খাকা করতেছে।
আরে চেয়ারম্যান সাহেব, দুলাভাই।
কে কে মতি আসছো?
হ্যাঁ, আহারে কেমনে কি হইলো কন তো? সকালবেলা মানুষটারে জলজ্যান্ত দেখলাম, এখন শুনি নাই। আহারে কেমনে কি হইলো?
সকালবেলা কারে দেখছো?
কেন আপনার শ্বশুর রে?
কি বলো?
আহারে মানুষটার কিন্তু দাপট আছিল। হ্যাঁ, সবাই অবশ্য অনেক ভয় করতো, এখন তো এরকম মানুষ দেখাই যায় না। আমারে খুব স্নেহ করতো। আচ্ছা কেমনে কি হইলো আমার একটু কন না।
এখন আমি কি দিয়ে কি করব বুঝতে পারতেছি না মতি।
কেন ভাই কি হইছে?
ঘর জামাই বোঝো না, সবাই বলবে যে শ্বশুর মরছে খুশি হয়েছে, কিন্তু আমার তো ভিতরটা ফাটতে যায়। বাপ বললে যেরকম হয় সেরকম হইতেছে।
জানি দুলাভাই আপনার কেমন খারাপ লাগতেছে আমি জানি,
কেমন না মতি, কেমন না, ভীষণ ভীষণ খারাপ লাগতেছে।
আমি বুঝতাছি আমি বুঝতাছি। আপনার মতো জামাই পাওয়া তো এখন ভাগ্যের ব্যাপার, বুঝেন না? যেই দিনকাল পড়ছে টাউট বাট পারে ভরা।
আমি এখন কি করবো মতি?
না মতি যখন আইসা পড়ছে আমরা সবাই আইসা পড়ছি, আপনি আর কোনো চিন্তা করেন না। আচ্ছা দাফন করবেন কখন? বাদ আসর না বাদ জোহর?
দাফনের আগে তো জানাজা করতে হবে, তো সেটা পরিস্থিতির উপর নির্ভর করতেছে। ওই মুক্তা কখন আসে, আমার ধারণা সে ওই জহুরের আগে এসে যাবে।
ওহো,
মুক্তা আসলেই জানাজা। খাটিয়া কখন আসবে?
খাটিয়ার ব্যবস্থা আমি করতেছি, ওই যে মসজিদের ইমাম কাকার খবর পাঠাইছি, আর বড়ই পাতা টাতা সব ওই যে ম্যানেজ করতেছে। আচ্ছা আমি তাহলে ওই যে
আম্মা, আপনি আবার এখানে এসে দাঁড়াইলেন কেন?
হ্যাঁ, এ উঠানে কারা জানি কথা কইতেছে।
কইতেছে কারা হয়তো আব্বার কাছে আইছে, আপনি আব্বার কাছে গিয়ে বসেন তো।
আরে তোর আব্বার কাছে আসছে ঠিক আছে, কিন্তু এ দাফনের কাপড় আর খাটিয়ে নিয়ে আসছে কারে কইছে?
কি আনছে বলতেছে?
দাফনের কাপড়।
মুক্তামা, আমার দোনালা বন্দুকটা নিয়ে আসো।
কেন দোলানার বন্দুক দিয়ে আপনি কি করবেন?
একদম কথা বলবো না, তাড়াতাড়ি বন্দুকটা নিয়ে আসো।
হ্যাঁ।
কি হলো? তাড়াতাড়ি আনো।
আমি আমি দেখি গোসলটা কোন জায়গায় করন যায় বন্দোবস্ত করতেছি, আপনি একটু সান্ত্বনা দেন। তুই আয় আমার লগে।
এত ভাঙ্গা বললে চলে নাকি? হ্যাঁ,
আর আমাদের তো ব্যবস্থা করতে হইব।
কান্দা না কান্দা না।
আচ্ছা তারা কার জানে ফোন দেওয়া বাকি ছিল ভুলে গেছি।
হ্যাঁ।
সবগুলি গুলি করে একদম মাথা খুলি উঠে বানাবো।
এই যে ভাই দৌড়াও কি জন্যে? কি হইছে?
হ্যাঁ কি
কি দেখো কি হইছে?
আপনি কই যান?
কেন বাড়িতে যাই?
কেন?
ওই দুলাবের মাথা গরম হয়েছে, সেই জন্য কলা কিনছি, কলা খাইলে দুলাবের মাথা ঠান্ডা হয়ে যাব।
হ্যাঁ এই দাঁড়ান, যাইয়েন না, ভাগেন, পালান পালান।
হ্যাঁ পালামুখ, আমি কি চুরি করছি না ডাকাতি করছি?
ওরে আব্বা, গুলি ফুটাইতে ফুটাইতে এদিকে আসতেছে, ঠুস ঠাস ঠুস ঠাস। এখন আপনি ভাইবে দেখেন যে তারে কলা খাওয়াবেন, আপনি নিজে গুলি খাবেন, নাহলে কি করবেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ কয় কি, তাহলে তো মহাবিপদ। আহ, আমার লাগে নাই।
কত বড় সাহস, আমার লাশ দাফন করবি? হ্যাঁ, খাটিয়ে আনবি? হ্যাঁ, আয় সামনে আয়, একদম গুলি মেরে তোর মাথা খুলি উড়ে ফেলা দেবো। হ্যাঁ আয়, কি রে পলালি কা? সামনে আয়, সামনে আয়।
ইস, এই কান্নাকাটিটা আমার একদম অপছন্দ। আরে এত কান্নাকাটির কি হয়েছে? তোমার কান্নাকাটি দেখে আমার মনে হইতেছে পৃথিবীতে আর কারো বাপ মা কোনোদিন মরে না। শোনো একটা কথা বলি, এই পৃথিবীতে এখন পর্যন্ত যত বাপ মা আইছে তারা সবাই যদি বাইচা থাকতো তাহলে সারা পৃথিবীতে মানুষে মানুষে ভরে যেত, মানুষ মানুষের যন্ত্রণা অস্থির হয়ে যেত।
আরে বাবা, বাপ মাও থাকবো মরবো, এটাই স্বাভাবিক ঘটনা। কি ভ্যানালা, আমি কি কথাটা মিথ্যা বললাম না সত্য বললাম?
একদম সত্য বলছেন জামাই।
এই কি বললা, কি বললা তুমি? আমি তোমার কোন কন্যাকে বিবাহ করছি, বিবাহ করে থাকলে কত টাকা দেন মোহর নিয়ে বিয়ে করছি, এটা আমার পরিষ্কার করো।
এটা আপনি কি কন? আপনি আমার মেয়ের বিবাহ করবেন কেন?
তাইলে তুমি আমারে জামাই বললা কেন? সরি বলো, বলো সরি বলো।
সরি,
দেশটা ফালতু লোকজন একেবারে ভরে গেল, কাম নাই কাজ নাই, এক একজন কথার কারিগর, খালি কথা কইব খালি কথা কইব। শোন, বেশি কথা না বইলা কাজ কাম করে খা, ফালতু কথা বলা ভালো না। তোর একটা উপদেশ দিতেছি শোন, কথা বেশি বললে আয়ু কাটা যায়। এখন যদি তুই ঠুস করে মরে যাস তাহলে তোর বউ বাচ্চা কাচ্চার কি হইব, তোর বাপ মায়ের কি হইব? অতএব কথা একদম কম বলবি, ঠিক আছে?
কথা তো আপনি বেশি বেশি বলতেছেন।
এই এই কি করলি তুই? তুই কি করলি? থামা থামা থামা, ভ্যান থামা, ছাড়, তোর ভ্যানে আমি যাব না। বেগম তুমিও নামো। চিন্তা করে দেখো আর কত বড় সাহস, সামান্য ভ্যান আলা হয়ে আমারে বলতেছে আমি নাকি বেশি কথা কই। নামো।
তুমি নামো,
<laughs> মুক্তা, তুমি কারে কি বলতেছো? আরে আমি তোমার নজর, তোমার স্বামী। ভ্যান থেকে নামলে আমি আবার তোমাকে বাড়িতে যাবো কেমনে?
হাইটে যাবা, আমি তোমার ভ্যানে নিবো না। তুমি যদি ভ্যানের থেকে না নামো তাহলে কিন্তু আমি এই শরীর নিয়ে হাঁটা শুরু করবো। এমনিতে আমার শরীরটা ভালো না, তারপরে আব্বা আব্বার এই খবর। তুমি এনে তামাশা লাগিছো না? নামো তুমি ভ্যানের থেকে।
আস্তে, তুমি আমার লগে বুঝতেছো না। মানুষজন যদি দেখে ফেলায় যে স্ত্রী হয়ে তুমি স্বামীর উপর দিয়ে উপর দিয়ে কথা বলতেছো, তাহলে তারা কি ভাববো? শত হোক আমি তো এই গ্রামেরই জামাই, তাই না?
গ্রামে জামাই, আমি হ্যারে পুষি না, গ্রামের লোক পুষবে, কারো কিছু যায় আসবে না। আরে কথার কারিগর কারে কও তুমি? হ্যাঁ, তুমি তো নিজে খালি খালি কথা কও। নামো ভ্যানের থেকে।
মুক্তা, একটু বোঝার চেষ্টা করো, মানে আমার পক্ষে তো এত দূর হাইটে হাইটে যাওয়া সম্ভব না। তুমি তো জানো যে নতুন জুতা কিনছি, শয়তান দোকানদার এত খারাপের খারাপ, জুতাটা দিছে সামনে এরকম চাইপা থাকে, মানে আমি যদি হাঁটি না তাহলে কিন্তু আমার নগে ফসকা পড়ে যাবে।
তুমি যদি ভ্যানের থেকে না নামো, আমি কিন্তু এই যে শরীর নিয়ে হাঁটা ধরবো, ধরবো হাঁটা।
না না না, দরকার নাই, দরকার নাই, তোমার এমনিতে শরীর খারাপ, হাইটে গেলে আরো শরীর খারাপ হয়ে যাবো। আমি নামতেছি। শোন ভাই, ওই বুঝতেছিস তো শরীরটা খারাপ, একটু দেখে শুনে আস্তে ধীরে নিয়ে যাস। হ্যাঁ,
তাড়াতাড়ি চল,
আমি আসতেছি। হ্যাঁ,
আসো যে মরো তুমি।
ইস, চারটা চাকা থাকলে তার পায়ে লাগায় রওনা দেওয়া যেত, কিন্তু আমি হাইটে যাবো কেমনে? এই যে এই যে কইছিলাম না পায়ে ঠোসকা পড়বো।